12ই মে 2025 বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন এই ৫টি মঙ্গল সামগ্রী, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। সংসারে দারিদ্র্য, অর্থকষ্ট, অভাব দূর হবে, আর্থিক সমৃদ্ধি আসবেই, সঙ্গে বদলে যাবে আপনার ভাগ্য। নমস্কার সম্মানীয় বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে সম্পদ ও সমৃদ্ধি দেবী হলেন মা Laxmi. পূর্ণিমা তিথি মা Laxmi ও জগৎপালক ভগবান বিষ্ণুকে সমর্পিত। মা Laxmi তুষ্ট হলে সে সংসারে সম্পদ উপচে পড়ে। মা লক্ষ্মীর পুজো বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন করার সময় যে বিশেষ কয়েকটি জিনিস মা লক্ষ্মীর চরণে অর্পণ করলে তিনি অতি প্রসন্ন হন এবং তার কৃপা সর্বদা আপনার সংসারে বজায় থাকবে, সে সম্পর্কে বিস্তারিত আজকের পর্বে আপনাদের জানাবো। অনেক সময় দেখবেন বন্ধুরা, বহু চেষ্টার পরেও কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় না, অর্থভাগ্যে পরিবর্তনই হতে চায় না, অর্থ কষ্ট যেন পিছুই ছাড়তে চায় না। এর জন্য দায়ী গ্রহগত বিভিন্ন দোষ ত্রুটি বা বাস্তুদোষ। আর এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় এই সকল সমস্যা সমাধানের জন্য একটি অতি শুভ ও গুরুত্বপূর্ণ দিন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় বেশ কিছু প্রতিকারের কথা বলা হয়েছে, যা করতে পারলে জীবনে আর্থিক উন্নতি হয়। আমরা সে সম্পর্কে আপনাদের একে একে এবারে জানাচ্ছি। সুখী ও বিত্তবান গৃহস্থ বাড়িতে মা Laxmi বাস করেন বলে মনে করা হয়। Laxmi দেবী যে শুধু তার সঙ্গে সম্পদ নিয়ে আসেন তা নয়, তার সঙ্গে সংসারে সুখ শান্তিও আসে। আর যে সংসার তিনি ত্যাগ করেন সে সংসারে নানা দুঃখ, দুর্দশা, দারিদ্র্য, অশান্তি মাথা চাড়া দেয়। তাই Laxmi দেবীকে তুষ্ট রাখতে আমরা সকলেই অক্লান্ত পরিশ্রম ও বিভিন্ন উপায় করে থাকি। দেখে নেওয়া যাক মা লক্ষ্মীকে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় কোন জিনিসগুলি অর্পণ করবেন। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। এই দিনে নদী কিংবা গঙ্গায় স্নান করা কিংবা দরিদ্র ব্যক্তিদের সাধ্যমতো দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে দেবী লক্ষ্মীর পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন রাতে দেবী লক্ষ্মীর পুজো করলে জীবনে আশীর্বাদ পাবেন সম্পদের দেবীর, মনের সমস্ত ইচ্ছাও পূর্ণ হবে। এই বিশেষ দিনে অশ্বত্থ গাছে সন্ধ্যায় চারমুখী প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীর পুজো করুন এবং বৈশাখী বুদ্ধ পূর্ণিমার রাতে 11টি কড়ি নিয়ে তার উপর কিছুটা হলুদ মাখান। তারপর সেই হলুদ মাখানো 11টি কড়ি দেবী লক্ষ্মীর চরণে ভক্তি ভরে নিবেদন করুন। তার পরের দিন কড়িগুলো তুলে লাল একটি নতুন কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে বা আলমারিতে যেখানে টাকা সঞ্চয় করে রাখেন তার ভেতরে রাখুন। এই বিশেষ দিনে মা লক্ষ্মীর চরণে একটি হলেও তার প্রিয় পদ্মফুল অর্পণ করবেন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে জন্মছকে থাকা চন্দ্রের দোষ খণ্ডন হয়, মানসিক প্রশান্তি লাভ করবেন। কাঁচা দুধে একটু চিনি ও চালের দানা মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। রাতে কোনো দরিদ্র অসহায় ব্যক্তিদের সাধ্যমতো চাল, চিনি, দই, সাদা পোশাক ইত্যাদি দান করুন। এতে চন্দ্রদেবের বিশেষ কৃপা পাবেন, আপনার মনও শান্ত থাকবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারকেল অত্যন্ত পবিত্র ফল। মনে করা হয় মা Laxmi প্রিয় এই নারকেল মা লক্ষ্মীকে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় অর্পণ করলে বা নিবেদন করলে তার কৃপা সংসারে সর্বদা বজায় থাকে। নারকেলকে শ্রীফলও বলা হয়। তাই বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে বিশেষ কোনো পুজোর ব্যবস্থা না করতে পারলেও গৃহস্থে আর্থিক উন্নতির জন্য মা লক্ষ্মীকে একটি নারকেল নিবেদন করুন। চাইলে নারকেলের বিভিন্ন মিষ্টি, নাড়ু ইত্যাদি তৈরি করেও মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করতে পারেন। সাদা রঙের মিষ্টি জাতীয় খাবার এবং ক্ষীর ভালোবাসেন মা Laxmi. তাই বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মীকে সাদা মিছরি বা সাদা বাতাসা দিয়ে পায়েস তৈরি করে ভোগ নিবেদন করুন এবং পুজো শেষে সে প্রসাদ বাচ্চা মেয়েদের খাইয়ে দিন। এতে সংসারে কখনো ধন সম্পদের অভাব হবে না, উপরন্তু উত্তরোত্তর সংসারে আপনাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় একটি দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে নিন এবং ভগবান বিষ্ণুকে সেই জল দিয়ে অভিষেক করুন। এর ফলে খুশি হন মা Laxmi. পাশাপাশি সন্ধ্যাবেলা তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ এদিন অবশ্যই জ্বালিয়ে দেবেন এবং সম্ভব হলে ওম শ্রী শ্রী নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা Laxmi চরণে সুগন্ধি ফুল অর্পণ করবেন। বিশেষ করে একটি বৃন্তযুক্ত লাল সুগন্ধি গোলাপ এদিন মা লক্ষ্মীকে অর্পণ করুন। এতে শুক্র গ্রহ বলবান হবে, ফলে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের দিকটি সুন্দর, সুগম ও প্রশস্ত হয়ে উঠবে। এদিন মা লক্ষ্মীকে সম্ভব হলে পদ্মফুলের বীজ থেকে তৈরি মাখানার পায়েস ভোগ নিবেদন করুন, কারণ মা Laxmi পদ্মফুলের ওপরই অবস্থান করেন। পদ্মফুলের বীজ, পদ্মফুল সম্পর্কিত সমস্ত কিছুই তার অতি প্রিয়। তাই এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মীকে পদ্মফুল, পদ্মের বীজ, মাখানা এগুলি নিবেদন করলে তার কৃপায় আর্থিক উন্নতি হয়। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মীকে একটি নিখুঁত পান, বাতাসা ও গোটা সুপারি সিঁদুরের ফোঁটা লাগিয়ে অর্পণ করুন, কারণ এগুলি ছাড়া মা লক্ষ্মীর পুজোই অসম্পূর্ণ। দ্রুত ঋণ থেকে মুক্তি পেতে চাইলে এবং প্রচুর আর্থিক উন্নতি করতে চাইলে বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় 5টি সাদা কড়ির এই উপায়টি অবলম্বন করুন। সমুদ্র মন্থনের ফলে উৎপন্ন সাদা কড়ি দেবী লক্ষ্মীর খুব প্রিয়। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় দেবী লক্ষ্মীর আরাধনার পর একটি নতুন লাল কাপড়ে 5টি নিখুঁত সাদা কড়ি বেঁধে রাখুন। পুজোর পর এই কড়িগুলি আপনার সম্পদের জায়গায় রাখুন, চাইলে ব্যবসা স্থানেও রাখতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ওপর বজায় থাকবে। দ্রুত অর্থভাগ্যে পরিবর্তন চান কিংবা অঢেল ধন সম্পদ বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় তবে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে এই বিশেষ একটি জিনিস অবশ্যই মা লক্ষ্মীকে অর্পণ করতেই হবে। তা হলো বৈশাখী বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় মা লক্ষ্মীর সামনে একটি চারমুখী প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে জ্বালাবেন, গোলাপ ফুলের মালা অর্পণ করবেন, মা লক্ষ্মীকে সুগন্ধি নিবেদন করবেন, পুজো শেষে কনকধারা স্তোত্র পাঠ করবেন এবং মা লক্ষ্মীকে এদিন এলাচ নিবেদন করবেন। আর্থিক উন্নতি ও সমৃদ্ধি লাভের জন্য এটি সাহায্য করবে। জ্যোতিষশাস্ত্রে সবুজ এলাচকে দেবী লক্ষ্মীর খুব প্রিয় বস্তু হিসেবে মনে করা হয়। তাই বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় 5টি সবুজ এলাচ মা লক্ষ্মীকে নিবেদন করুন। মা লক্ষ্মীর কৃপা লাভের এটি একটি সহজ উপায়। তবে এলাচগুলি নিবেদন করা হয়ে গেলে পরদিন সেই এলাচ কয়েকটি সংগ্রহ করবেন এবং একটি নতুন সাদা কাপড়ে এলাচগুলি ভালোভাবে মুড়ে সেই কাপড়টি আপনাদের পার্স বা মানিব্যাগে রাখবেন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে এ কাজ করলে পার্স বা মানিব্যাগ কখনো খালি হয় না। মা লক্ষ্মীর কৃপায় অর্থ আগমনের প্রক্রিয়াটি অবিরাম থাকে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে একটু হলেও মা লক্ষ্মী চরণ চিহ্ন আলপনা অঙ্কন করবেন। কারণ পূর্ণিমা তিথিতে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে বাড়িতে আলপনা অঙ্কন করলে মা লক্ষ্মীর শুভ আগমন সে গৃহে ঘটে। বন্ধুরা, এদিন মা লক্ষ্মী চরণে মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করা হয়ে যাওয়ার পর একটি এলাচ লবঙ্গ কর্পূর দিয়ে বাতি জ্বালিয়ে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর যুগলে আরতি করবেন। এতে তারা প্রসন্ন হন, জীবনে সুখ শান্তি আর্থিক সমৃদ্ধি আসে, বাধা বিঘ্ন নিমেষে দূর হয়ে যায়। বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় সম্ভব হলে গৃহস্থের কল্যাণে বাড়িতে শ্রী সত্যনারায়ণের পুজোর ব্যবস্থা করতে পারেন, তাকে সিন্নি ভোগ নিবেদন করতে পারেন। আজকের বলা পর্বে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার এতগুলি নিয়মের মধ্যে যে কোনো একটিও আপনার সুবিধা মতো যদি পালন করেন নিশ্চিত রূপে উপকৃত হবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য ধন্যবাদ। মা Laxmi ও ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের ওপর। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।